এক আবেদা আশেকা, সব সময় আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি করে, সর্বদাই সর্বদাই আল্লাহ তাআলাকে স্মরণ করে। ওই লোকটা একদিন দেখলো তার ঘরে কোনো খাবার নাই। ওই লোকটা অসহায়, গরিব, দরিদ্র, তার ঘরে দুইজন সন্তান, দুইজন সন্তান খানার জন্য কান্না করে। ওই লোকটা, ওই আবেদা মহিলা চিন্তা করলো, আমি যদি বাহিরে কাজ করতে যাই, আমার পর্দার মধ্যে আঘাত, আমার চরিত্রের মধ্যে আঘাত আসবে। ওই লোকটা চিন্তা করে, ওই মহিলাটা চিন্তা করে, কোনো কিছু না করে অনেকক্ষণ বসে আছে। হঠাৎ করে দেখে বাচ্চারা এমন জোরে জোরে কান্না করে, ওই লোকটা, ওই মহিলাটা সহ্য করতে পারে না। এলাকার মধ্যে একজন ধনাঢ্য ব্যক্তি, ধনী ব্যক্তি ছিল। ওই লোকের কাছে যখন যাইল, যাইয়া বলল, ভাই, আমাকে কিছু টাকার ধার দেন, আমি তোমাকে দিয়ে দেব। লোকটা বলে, আমি তো সুদ ছাড়া কখনো ধার দেই না, আমাকে বলো কত লাভ দিবা, কত পার্সেন্ট লাভ দিবা? ওই লোকটা বলে, আমি তো পারবো না, আমি তো গরিব। মহিলাকে ওই লোকটা ডাক দিয়া বলে, ধনাঢ্য ব্যক্তি, ও মহিলা, তোমার কোনো এরকম ভাবে ঘুষ লাগবে না, সুদ লাগবে না, তোমাকে যা দিয়েছি তাই হবে, তবে তুমি আমার বিছানার মধ্যে রাত্রের বেলা শুইতে হবে। মহিলা চিন্তা ভাবনা করে চিন্তা করলো, এদিকে আমি না খাইলে 2 দিন 3 দিন না খাইলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার ছোট ছোট বাচ্চারা যে কান্না করে, আমি মা হয়ে সহ্য করতে পারি না। ওই মহিলা রাজি হয়ে গেল, ঠিক আছে, সমস্যা নাই, আমাকে টাকা দাও। টাকা দিয়ে বাচ্চাদেরকে খাবার কিনে খাওয়াইল। যখন রজনী ঘনিয়ে আসলো, ওই মহিলা যখন তার ঘরের মধ্যে গেল, ওই লোকটা তার জানালা দরজা সব বাড়ি দিয়ে অন্ধকার কইরা যখন খাটের মধ্যে ও মহিলাকে শোয়ায়, শোয়ানোর পর যখন ওই লোকটা মহিলার কাছে যায়, মহিলার চোখ দ্বারা অশ্রু ঝরে আর কান্না করে, ফুপাইয়া ফুপাইয়া কান্না করে। ওই ধনাঢ্য ব্যক্তি ডাক দিয়া বলে, ও মহিলা, তোমাকে আমি জোর জবরদস্ত করি না, তোমাকে আমি টাকার বিনিময়ে, তোমাকে আমি টাকার বিনিময়ে স্পর্শ করব। মহিলা ডাক দিয়া বলে, ভাই, আমি এই জন্য তোমার এই জন্য কান্দি না। বলে, কেন কাঁদরে? বলে, আমি আমার এই বয়সে কখনো আমার পর পুরুষ আমার শরীরের মধ্যে স্পর্শ করে না, আমি না তোমাকে ভয় পাই না, তুমি দরজা জানালা সব বন্ধ করে দিয়েছো, আমার কোনো সমস্যা নাই, কেউ দেখবে না, কেউ দেখবে না। তবে আমার কেমন যেন লাগে, আমার মালিক আমার দিকে তাকিয়ে আছে। আমার মালিক যদি ওই কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন আমাকে ধরে বসে, আমার কোনো জামিন নাই, আমার কোনো উপায় হবে না। এই কথা বলে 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 কান্না করে হঠাৎ করে ওই ধনাঢ্য ব্যক্তি দিলের মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসা জন্মে গেল। ওই ধনাঢ্য ব্যক্তি ডাক দিয়া বলল, জীবনে অনেক মহিলাকে, অনেক মহিলার সঙ্গে আমার এরকম ভাবে জিনা হয়েছে, তোমার মতো এমন কেউ ওর সাথে হয় না, তুমি আমাকে মাফ করিয়া দেও, তুমি আমাকে যেই টাকা দিয়েছো সব টাকা মাফ, তোমার সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হবে না, তুমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে আমার জন্য দোয়া করিও। এই কথা বলিয়া ওই লোকটা জঙ্গলের মধ্যে চলে যায় আর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আমাকে মাফ করিয়া দাও, আমি ভুল করে ফেলেছি, এ জীবনে অনেকের সঙ্গে আমি এরকম ভাবে খারাপ আচরণ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। এই কথা বলতে বলতে হঠাৎ রাত্রেবেলা ওই ধনাঢ্য ব্যক্তি মৃত্যুবরণ করেছে। দুনিয়া এলাকার মানুষ সকলে দেখার জন্য এসছে। ওইটা ছিল মুসা আলাইহিস সালামের যুগ। কেউ যদি মৃত্যুবরণ করত, তার ঘরের মধ্যে সে জান্নাতি না জাহান্নামী, তার দরজার সামনে লেখা আল্লাহ তাআলা কুদরতি ভাবে উঠাইয়া দিতেন। ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর এলাকার মানুষ সবাই জানে সে সুদ খায়, ঘুষ খায়, সে জাহান্নামী হবে। এলাকার মানুষ সকালবেলা শুইনা দৌড়ে আসলো, আসার পরে দেখে তার দরজার মধ্যে লেখা জান্নাতি। তখন মানুষ পাগল হয়ে গেল, কি হলো, কি হলো? ওই মহিলাকে ডাকলো, বলল, মা, কি হয়েছে? বলে, আমার সঙ্গে এমন এমন হওয়ার পর আমি যখন আল্লাহ তাআলার ভয় দেখাইছি, দেখলাম তার মধ্যে আল্লাহ তাআলার ভয় এমন ভাবে ঢুকলো, আল্লাহর কাছে তওবা করেছে। বলে, হাসরের ময়দানের আযাব, কিয়ামতের আযাব, আর কবরের আযাব আমি সহ্য করতে পারবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। এমন ভাবে এমন তওবায়ে নাসুহা করেছে, এমন ভাবে তওবা করেছে, আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে তাকে মাফ করে দিয়েছে। এই জন্য দোস্ত, আমরা সবাই আল্লাহর কাছে সর্বদাই সর্ব অবস্থায় তওবা করতে পারবো নি?
ইনশাআল্লাহ।
নাকি আমাদের গুনাহ নাই?
আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার তওবা করতেন, ইস্তেগফার করতেন। তাহলে বোঝা যাচ্ছে আমাদের যে আওয়াজ, মনে হয় আমাদের গুনাহ নাই।
আছে।
গুনাহ আছে? আছে। তাহলে সর্বদা তওবা করা লাগবে নি? যেটা ভালো, যেটা খারাপ, সবাই জানে। খারাপ ভালো জান নাই, এই কাজটা করে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে গুনাহমুক্ত জিন্দেগি হওয়ার তৌফিক দান করুন।
আমিন।